আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাচ্ছি টাকি মাছের ভর্তা। একটা বড় সাইজের টাকি মাছ নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ গুঁড়া হলুদ, একসাথে মিশিয়ে নেব। সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে মাছ ছেড়ে দেব। দুই তিন মিনিট পর মাছগুলো উল্টে নিব। বেশি ভাজবো না, ভেতরের কাঁচা ভাবটা চলে গেলে মাছ উঠিয়ে নিচ্ছি। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর কয়েকটি রসুন। কয়েক কোয়া রসুন দেওয়ার পরে আমি এগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ লাল হয়ে গেলে পেঁয়াজ তুলে নিব। ভর্তা বানানোর জন্য রেডি। আপনারা চাইলে ব্লেন্ডারে বেটে নিতে পারেন, কিন্তু আজকে আমি পাটাতে বেটে নিচ্ছি। কাটাগুলো ছাড়িয়ে নিব। আজকের ভর্তা আমি বল শেপ দিয়ে পরিবেশন করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পেজ হলে ফলো দিন। আর সবাই টাকি মাছের ভর্তা এনজয় করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।